প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো কিছু ভালো জাতের হলেস্টিয়ান জাতের বকনা বাচ্চা এবং সাধারণ করবো দাম। তো দর্শক চলুন দেখে নেওয়া যাক সেই বকনা বাচ্চাগুলো। তো দর্শক, ভিডিও শুরুতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলেস্টিয়ান জাতের বাচ্চা। দর্শক, এটা একটি হলেস্টিয়ান জাতের বাচ্চা। আপনার এটা হচ্ছে বয়সের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার বারো কি তেরো মাস এমন সামথিং। তো দর্শক, আপনারা দেখলেন বাচ্চাটার উলান দেখতে পারলেন হচ্ছে আপনার চারটা বান চার জায়গায় আছে। তো দর্শক, এই বাচ্চাটার দামের কথা বলতে গেলে এটার দাম যাচ্ছে বিরানব্বই হাজার টাকা। দর্শক, এটার দাম যাচ্ছে বিরানব্বই হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, এগুলো আপনারা আমাদের এখানে এসে দেখেও নিতে পারবেন, তাছাড়া আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ভিডিওতে আপনারা হচ্ছে বাচ্চা দেখবেন, দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে দাম দর করে নিতে পারবেন। আপনাদের ওখানে বাচ্চাগুলো পৌঁছে দেবো। পৌঁছে নিয়ে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এটা ওই গাড়িতে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটাও একটি হলস্টেইন জাতের বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা একটি হলস্টেইন জাতের বাচ্চা। এগুলো ধরেন আপনার রানী বিটের বাচ্চা। তো দর্শক, এই বাচ্চাটার আপনারা উলানটা দেখেন, আসলে দেখতে পাচ্ছেন উলানটা কত বড়। আর আপনার বান চারটা চার রকম চার জায়গায় আছে। দর্শক, বান চারটাও চার জায়গায় আছে। তাছাড়াও দর্শক, আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি সমস্যা থাকে সেক্ষেত্রে এটা নেওয়ার পরে ব্যাগ দিতে পারবেন, কোনো সমস্যা সেই সুযোগ সুবিধা আর কি আমাদের এখানে আছে। তো দর্শক, এটার বয়সের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার তেরো চোদ্দো মাস সামথিং। আপনার এটা হচ্ছে রেডি বকনা। হ্যাঁ দর্শক, এটা একদম রেডি বকনা। তো দর্শক, এটার দাম বলতে গেলে এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা। দর্শক, এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে, মানে অল্প কিছু কম করে আর কি এটা নিতে পারবেন। এছাড়াও দর্শক, আমাদের এখানে আরও ভালো জাতের বকনা বাচ্চা আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। তো দর্শক, এরপর যেটা আছে সেটা দেখেন। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি ফিজিয়ান জাতের বাচ্চা। দর্শক, এটা একটি ফিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়স হচ্ছে আপনার আট মাস। হ্যাঁ দর্শক, আট মাস কি নয় মাস এমন সামথিং। আর কি এগুলো আমরা অনেক জায়গা থেকে সংগ্রহ করি, তো সেক্ষেত্রে এটা বয়স সঠিক বলা সম্ভব না, মানে অল্প কিছু ধরেন যে আগ পিস হতে পারে। তো দর্শক, এটা হচ্ছে আপনার দেখেন, এটা এটারও বান চারটা চার জায়গায় আছে, এটারও কোনো সমস্যা নাই। তো দর্শক, এই বাচ্চাটার দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা। দর্শক, এটার দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা। আলোচনার মাধ্যমে দু এক হাজার টাকা কম করে নিতে পারবেন। তো দর্শক, যারা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।